যদি মালিক হয় তাহলে আমরা তো মামলুক, আমরা তো গোলাম, আমরা তো ভৃত্য, আমরা তো দাস, আমরা তো কচুরিপনা, আর তিনি একাই সবার মালিক আর আমরা সবাই তার গোলাম। কেন একটু আগে না বললেন সকল ক্ষমতার মালিক জনগণ, আবার এখন বলেন তিনি হলেন গোটা রাষ্ট্রের মালিক। তাহলে কি আগেরটা সত্য না পরেরটা সত্য? কারণ আগেরটা সত্য হলে পরেরটা মিথ্যা, পরেরটা সত্য হলে আগেরটা মিথ্যা। এজন্য এটার নাম আসলে গণতন্ত্রও না, প্রজাতন্ত্রও না, এটার নাম ভুয়াতন্ত্র, ভুয়াতন্ত্র। এই সংবিধান তো আমার মতো কোনো মৌলবী লেখে নাই, লিখলে বলতো না, হুজুর মানুষ বেশি বুঝে না। যারা লিখেছে ওদের মাথা আমাদের মতো এত ছোট ছোট না, ওদের অনেক বড় বড় মাথা, মোটা মোটা মাথা। তো এত মোটা মোটা মাথা দিয়া এই পাগলরা এটা বুঝলো না যে এই কথাগুলো সাংঘর্ষিক, একটা মানলে আর একটা মানা যায় না। বাস্তবে ওরা জনগণের অধিকার মোটেও স্বীকার করে না। যদি করতো আজকের বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড সুদ হতো না, যদি করতো আজকের পুরো বাংলাদেশে এতগুলো পতিতালয় খোলা থাকতো না, যদি করতো আরে মদের বারে লাইসেন্স দিতে পারতো না, যদি করতো আলেম ওলামার শানে গুস্তাখি আর বেয়াদবি করতে পারতো না, যদি করতো এই দাঁড়িয়ে সংসদে দাঁড়িয়ে আল্লাহ নবীকে যে গালি দেয় ওই রকম নাস্তিককে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বলে ঘোষণা দিতে পারতো না। আর এই দেশের জনগণের মতামতকে যদি মূল্যায়ন করতো তাহলে ইন্ডিয়া দালালি করে করে এই দেশটাকে লুটে পুটে খেতে পারতো না। আর এই দেশের জনগণের মতকে যদি মূল্যায়ন করতো তো নাস্তিক বেঈমানদের গোলামি করতে করতে এই দেশের মুসলমানদেরকে নিজের দুশ্মনে পরিণত করতে পারতো না।
তাকবীর! ইসলাম! জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। নারায়ে তাকবীর!
তো যারা নিজেরাই সৎ না তাদের কাছ থেকে ভালো কথা শুনলে আরো সমস্যা, মন্দ কথা শোনাটাই ভালো। যে নিজেই খারাপ ও যদি আপনারে বলে না লোকটা ভালো, তাহলে ভেজাল আছে। যেমন বাংলাদেশে কোনো ইস্যু আসলে যদি দেখি না তাসলিমা নাসরিন কারো পক্ষ নিয়েছে, তাহলে বুঝতে আর বাকি থাকে না, ডাল মে কুছ কালা হ্যায়, আল জিন্স ইয়ামিলু ইলাল জিন্স, জাতি স্বজাতির দিকে ধাবিত হয়েছে, ওর পক্ষ নেওয়াটাই প্রমাণ করে এটা দুই নাম্বার, এটার মধ্যে ভেজাল আছে। আমি নাম বলবো না, আমরা যতবার রিমান্ডে খেটেছি এটা আমার অভিজ্ঞতা না, কমন অভিজ্ঞতা। কিছু বই ছিল, কয়েকজন হুজুরের লেখা বই, এটা রিমান্ডে ওদের আমরা এই দেখতাম, ওদের যে একটা ছোট মানে বই রাখার জায়গা থাকে, কি বলে এটারে, এখানে কয়েকটা বই সাজানো থাকতো। একদিকে বইয়ের কারণে কত পেরেশানি কত কিছু, কিন্তু এগুলো সাজানো থাকতো, এগুলো দেখে দেখে রেফারেন্স দিত। এই দেখেন হুজুর তো এটা বলেছে, হুজুর যদি এটা বলে আপনি তাহলে ভিন্নটা বলেন কিভাবে? মানে সব হুজুররা ওরা খারাপ বলে না, কোন কোন হুজুররা ভালো বলে। যেমন আবু জাহাল, আবু লাহাব, সব মুসলমানরা খারাপ বলতো না, আবু বকর খারাপ, ওমর খারাপ, ওসমান খারাপ, আলী খারাপ রাদিয়াল্লাহু আনহু ওদের চোখে। কিন্তু মুনাফিক সর্দার আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল ভালো, গুড মুসলিম, পারফেক্ট মুসলিম। তাহলে আবু জাহাল যদি কাউরে গুড মুসলিম বলে, পারফেক্ট মুসলিম বলে, বুঝতে আর বাকি থাকে না, এটা হলো মুসলিম জাতির কলঙ্ক।
যেমন এই যে কাদিয়ানীদেরকে এখনো পর্যন্ত সুরক্ষা কে দিচ্ছে জানেন? সুরক্ষা আসলে বাংলাদেশ সরকার না, সুরক্ষা আরো গোড়ায়, সুরক্ষা দিচ্ছে ব্রিটিশরা, এবং ব্রিটিশদেরকে সহযোগিতা করছে এই জাতিসংঘ, এই ন্যাটো, এই আমেরিকা, আর ওদের পেছনেও আছে আর ইসরায়েল। মানে একদম কলকাঠি হলো গোড়ায়। এজন্য এতকাল আন্দোলন করে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। স্বাধীনতার 53 বছরে একটা ধারা পাশ করা গেল না, গেল না বলেই সরকার লিখে দেয় কাদিয়ানির আইডি কার্ডে, কাদিয়ানির পাসপোর্টে, কাদিয়ানির জন্ম নিবন্ধনে ওরা নাকি মুসলমান। সরকার মিথ্যা বলে কিভাবে? সরকার ধোঁকাবাজি করে কিভাবে? এই সরকার এটা লেখার কারণে ওরা হজে যায়, ওরা উমরায় যায়, অথচ ওদের জন্য মক্কা মদিনায় প্রবেশ জায়েজই নাই, তবুও যাচ্ছে, এবং যাওয়ার দ্বারা গোটা মুসলমানকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করিয়ে ফেলছে। কারণ এত এত মুসলমান কি জবাব দিবে আল্লাহর?